আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, সেই সাথে পবিত্র ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো China digital print furniture cover. সবাই কিন্তু অলরেডি ঈদ উপলক্ষে তাদের নিজস্ব কেনাকাটা ব্যস্ত, সেই সাথে আমি জানাতে চাই আপনাদের বেডিং রুমকে, আপনাদের বেডরুমকে, বেডরুমের ফার্নিচারগুলোকে একটু যারা হচ্ছে অনেকদিন যাবত সলিড কালার ব্যবহার করে অভ্যস্ত তাদের জন্য আজকে কিন্তু আমরা নিয়ে এসেছি এই মাল্টি কালারের ফার্নিচার কাভার। মানে অনেকেই বলেন যে আমি সলিড কালার ব্যবহার করতে করতে একটা অতিষ্ঠ হয়ে গেছে, এরকম একটা বিষয়। যারা চাচ্ছিলেন যে একটু মাল্টি কালারের ভিতরে একটু মাল্টি ওয়েতে নিজেদের ফার্নিচারগুলোকে সাজাতে, তারা কিন্তু পারচেস করতে পারেন আমাদের অরিজিনাল চায়না ডিজিটাল প্রিন্টের এই সোফা কাভারগুলো। সোফা ছাড়াও কিন্তু আমরা যে কোনো ফার্নিচার কাভার, যেমন হচ্ছে চেয়ার, টেবিল সহ যে কোনো ফার্নিচারের কাভার কিন্তু মাপ অনুযায়ী কাস্টমাইজ করে বানিয়ে থাকে। সো অবশ্যই আপনার ফার্নিচারে খুব সুন্দর ফিটিংস আসবে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে চায়না ডিজিটাল প্রিন্ট ফেব্রিক, এটা হচ্ছে প্রায় 180 GSM এর ফেব্রিক আমাদের এগুলো, ঠিক আছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই অসাধারণ। এগুলো কিন্তু ফুল স্প্যান্ডেক্স স্টিচ, এগুলো কিন্তু যে কোনো দিকে স্টিচ করে, সেই সাথে ফেব্রিকগুলো কিন্তু আপনি ওয়াশেবল, আপনি যে কোনো ভাবে কিন্তু ওয়াশ করতে পারবেন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই চমৎকার চমৎকার প্রিন্ট, রেড, ব্লু সহ যে কোনো ধরনের মাল্টি প্রিন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এগুলো হচ্ছে আপনার সোফা সহ যে কোনো ফার্নিচারের জন্য কিন্তু এই কাভারগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এগুলো কিন্তু ওয়াশেবল ফেব্রিক, যে কোনো ভাবে আপনি ওয়াশ করে কিন্তু ব্যবহার করতে পারবেন। সোফা কিন্তু যখন ময়লা হয় বা সোফাতে অন্য কোনো সমস্যা, পোষা প্রাণীর আঁচড় লেগে যায়, তখন কিন্তু সোফা ধুয়ে পরিষ্কার করা যায় না। ঠিক সেই কারণে ধুলাবালি থেকে সুরক্ষিত রাখতে এবং আপনার ফার্নিচারের স্থায়িত্ব বাড়াতে কিন্তু পারচেস করতে পারেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির চায়না ডিজিটাল প্রিন্টের ফার্নিচার কাভার। এগুলো আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশ করার পর আয়রন করার কোনো প্রয়োজন পড়ে না। এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, এই কালারগুলো সহ আমাদের কাছে এই মুহূর্তে প্রায় বাংলাদেশের রেকর্ড সংখ্যক কালার, প্রায় 150টিরও বেশি কালার কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল পাবেন। আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নয়তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাকি কালার স্যাম্পল, মানে আমরা কিন্তু একদম র ফেব্রিকগুলো দেখানোর চেষ্টা করতেছি, মানে কালার ঠিক যেরকমটা দেখতে পাচ্ছেন সেরকমটাই কিন্তু আপনি হচ্ছে পাবেন, ঠিক আছে। আর অবশ্যই আমাদের কালারগুলো চেক করে তারপর হচ্ছে পেমেন্ট করার একটা সুযোগ পাবেন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে 64 জেলার প্রত্যেকটি উপজেলায় একদম গ্রাম পর্যন্ত কিন্তু আমাদের ফার্নিচার কাভারগুলো ডেলিভারি করে থাকি, তারপরেও কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। সো কে কোন কালারটি দিয়ে নিজেদের বেডরুমকে এই ঈদে খুবই সুন্দরভাবে সাজাতে চাচ্ছেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা খুবই রিজনেবল প্রাইসে ঈদ উপলক্ষে তো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সেই সাথে আমাদের প্রোডাক্টের রেগুলার প্রাইসের চাইতে কিন্তু আমরা কিন্তু একটা খুব বড় সড় একটা ডিসকাউন্ট আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ছেড়ে দিচ্ছি। সো ঈদের আগে যারা চাচ্ছে নিজেদের বেডরুমকে একটু সুন্দরভাবে সাজাতে নিজেদের সাথে সাথে, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে পারচেস করতে পারেন এই চায়না ডিজিটাল প্রিন্ট ফেব্রিকের। আমি আবার বলে দিচ্ছি, চায়না ডিজিটাল প্রিন্ট ফেব্রিকগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু বাংলাদেশের সব ধরনের, যেমন ধরুন হচ্ছে অরিজিনাল তুর্কি sofa cover, China digital print, ice velvet, Korean velvet এবং বাংলাদেশে এই মুহূর্তে সারা জাগানো যে ফেব্রিকটা সেটা হচ্ছে যে হানিকম ফেব্রিকের হচ্ছে আমাদের কাছে কিন্তু ফার্নিচার কাভার পেয়ে যাবেন। সো আপনি হচ্ছে আমাদেরকে শুধু জানাবেন কোন কালারটা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দেবেন, সেই সাথে আপনার ঘরে থাকা ফার্নিচারের যে ছবিটা আছে সেই ছবিটা আমাদেরকে পাঠালে আমাদের একজন প্রতিনিধি খুবই অল্প সময়ের ভিতরে আপনাকে কালার স্যাম্পলগুলো সব পাঠাবে এবং সেই সাথে প্রাইসের একটা আইডিয়া দিয়ে থাকবে। সো আমাদের এই ঈদ উপলক্ষে আমাদের এই চরম অফারটি নিতে অবশ্যই কিন্তু আমাদেরকে নক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।